আলাইকুম রহমতুল্লাহ। আজকে খুব সুন্দর একটা দৃশ্য দেখাবো, দেখো। অটোমেটিক পানি স্প্রে হইতেছে, ম্যানুয়ালি কিছু করা লাগে না। শুধু এখানে এখানে মজমা আছে, ওখান থেকে গেট বাল্ব চালু করে দিলে হয়ে যায়। তো এই পার্কগুলা উন্মুক্ত সবার জন্য। আমি ওমানে আছি, এই দেশের সরকার মানুষের জন্য অর্থাৎ ন্যাচারালি অক্সিজেন উৎপাদন হওয়ার জন্য মিলিয়ন মিলিয়ন টাকা রিয়াল খরচ করে প্রতি বছরে। এই যে পার্ক, এখনও রোডের দুই ওই অনেক বড় পার্ক, এরকম অনেক সব জায়গায় আছে, সবার জন্য উন্মুক্ত এগুলা। আর এই ঘাসের মধ্যে হাঁটার যে উপকারিতা, এটা তো অনেকে জানে না। যদি সকালবেলা একটু ঘাসের মধ্যে হাঁটে, নিয়মিত হাঁটতে পারে, তাহলে অনেক রোগ বালাই থেকে মানুষ বেঁচে থাকতে পারে। হাঁটার উপকারিতা বলতে গেলে তো অনেক সময়ের ব্যাপার। যাই হোক, এই দৃশ্যটা আজকে দেখানোর জন্য আপনাদেরকে। বাংলাদেশে কিন্তু এরকম অপদার্থ সরকার কখনোই জনগণের জন্য কখনো কাজ করে নাই কোনো সরকারে, অপদার্থ সরকারে।